হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম অনেক সুন্দর নিউ অ্যারাইভেল একটা kaftan 2 pic নিয়ে। আর এগুলা কিন্তু প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা কালেকশন দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু শার্ট কলা করা থাকবে, আর এখানে কিন্তু বাটন করা আছে। হাতাটা কিন্তু ফুল স্লিভ হবে, হাতার সামনেও কিন্তু কফ হাতা করে বাটন সেট করা থাকবে। ব্যাক সাইডটা সেম হবে, আর এগুলা কিন্তু ফ্রি সাইজ হবে, সব আপুরাই পরতে পারবেন। দুই সাইডে সেলাই করা থাকবে। অনেক সুন্দর একটা কালেকশন, সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা, আর এরপরে কিন্তু এলাস্টিক করা থাকবে। সো এটার মধ্যে নেক্সট যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এটার সাথে সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এগুলোর বডি সাইজ যেহেতু ফ্রি সাইজ করা আছে, কাফতানের লং পাবেন 37, আর হচ্ছে প্যান্টের লং পাবেন 37 থেকে 38। প্রত্যেকটার কাপড় কিন্তু প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে আপনারা পাবেন। সো এগুলো চাইলে আপনারা হিজাব দিয়েও ক্যারি করতে পারেন, অথবা ওয়েস্টার্ন স্টাইলেও পরতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। নেক্সট যেটা দেখাচ্ছি ব্ল্যাকের, এটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর অলিভ টাইপের ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এটার সাথে সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন। সো লাস্ট ওয়ান যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর বিস্কিট কালারের মধ্যে, এটাও সেম ডিজাইন করা থাকবে। আর প্রাইসটা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন, অনলি 1100 টাকা। যার যা ভালো লাগে দ্রুত ইনবক্স করতে হবে।